আচ্ছা এলসি দাম বেশি না মুড়ি দাম বেশি না এলসি বাজার হলো মান বেদেলো 50 টাকা থেকে 65 টাকা সর্বোচ্চ কেমন বুঝছেন এলসি দাম বেশি না মুড়ি দাম বেশি জানা জানাবেন মুড়ি দাম কম মুড়ি দাম কম আর বাজার অনুযায়ী আজকের বাজার অনুযায়ী পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে কমছে বাজার কমছে জি এই যে এখন যে বাজার কম যাচ্ছে এই এলসি এলসি বেশি বন্ধ হবে ভাই এলসি নরমালি আইপি মে 16 তারিখ 15 16 জানুয়ারি

কমে জি মানে বাজার যদি ধসে যায় তাহলে এই যে এলসিপি আজ বুড়ি কাটার সিজনে যে ঢুকতে ঢুকতেছে তাহলে কৃষকদের অবস্থান কেমন হবে এটা সরকার সম্পূর্ণ বোল্টি শুনেছি মোট আইফি দেওয়া আচ্ছা আইফি দেওয়ার জি এটা একটা মুড়ি কাটা না জি মুড়ি কাটা না পেস পুষে গেছে না মাটি না না মাটি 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 এই যে কৃষক যে নিয়ে আসলো পরিষেবা হয় নাই না এখন তো ওইটা খারাপের জন্য মাল পারে নাই আচ্ছা আচ্ছা আচ্ছা

পেঁয়াজের দাম কি কমবে না ইন্ডিয়ান পেঁয়াজে বাজার একটু কমবে আর একটু কম এই সপ্তাহে একটু কমার সম্ভাবনা আছে আগাম সপ্তাহে একটু বৃদ্ধি হবে আচ্ছা আজকে কত কত বিক্রি চলছে আজকে হলো মান বেজে 50 টাকাতে নিয়ে সর্বোচ্চ বাজার 65 টাকা 50 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজার 65 টাকা 70 টাকা 65 65 65 টাকা জি এই এলসি পিয়াজ এলসি পিয়াজ আচ্ছা এই এলসি পিয়াজ তো আমাদের দেশের কারোই নাই এর গভর্নমেন্ট থেকে অনুমোদিত এলসি পেঁয়াজ তাই না এই এলসি পেঁয়াজের বাজার কৃষকদের মতো যেমনি চ্যামে রেট দিয়ে বিক্রি করা যাবে না না ওটা আসলে তো কাঁচা মাল তো রেট দিয়ে বিক্রি হয় না এটা রেট দিয়ে ছিল সত্তর টাকা বিক্রি হতে ষাট বাষট্টি পঁয়ষট্টি টাকা ষাট বাষট্টি পঁয়ষট্টি টাকা হাইস্ট আচ্ছা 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 না আমাদের দেশে কৃষকরা তো দাম না পাইলে ধরে রাখে না মুড়ি কাটা পেঁয়াজ ধরে রাখার কোনো সুযোগ নাই মুড়ি কাটা পেঁয়াজ বাদার মতো বেঁচতে হবে

আটান্ন সাইট জি মানে যেটা মান ভালো মান ভালো মুড়ি কাঠা পেঁয়াজের বাজার পেঁয়াজের শোক সর্বোচ্চ আজ আটান্ন ষাট আটান্ন জি ভাই এই বর্তমান বাজারে যে আপনাদের এখানে নতুন আলু দেখতে পাচ্ছি এই যে নতুন আলু যে এই নতুন আলু নিয়ে ভাই কৃষকের কি অবস্থা একটু জানাবেন আলু তো ক্ষতিকারিক অস্ত কৃষক নয় টাকা সর্বোচ্চ আচার টাকা এগারো টাকা জি নতুন আলুর বিষয়ে সরকার কোনো পদক্ষেপ নিয়েছে না সরকার তো পদক্ষেপ নেয় নয় আলু তো অনেক লস কারণ

আচ্ছা নজর ভাই আপনার এই মেসেজ নিউ অল মাস্টার্স আসলে অনেকে নাম্বার খুঁজছে পিএস পাঠানোর জন্য কিছু নাম্বারটা দিবেন হ্যাঁ 0711 9363625 আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করতে পারবে তো হ্যাঁ জি আচ্ছা আর হচ্ছে যে আরেকটু জানতে চাইবো যে আসলে কৃষকের পাশে ইতিমধ্যে কেউ আছে এই মুহূর্তে এই মুহূর্তে সরকার আইপি বন্ধ করার দরকার ছিল আইপি তো বন্ধ করতেছে না তার মানে কৃষকের পাশে কেউ নেই এর আগে সরকার যে একটা ঘোষণা দিয়েছিল 17 আইপি দিবে সতেরোশো দেওয়ার পরে দিছিল তিন হাজার তিন হাজার পরে দিছে বিয়াল্লিশশো এখন আইপি বন্ধ করতো বন্ধ করে দিলে বাজার একটু ভালো হইতো আচ্ছা আচ্ছা মানে তিন হাজার আইপির পরে প্রথম ঘোষণা দিছিল সতেরোশো আইপি দিবে সতেরোশো পরে গেলো তিন হাজার তিন হাজার পরে বিয়াল্লিশশো এখনও বন্ধ করে নাই মানে পুরান যে আইপিগুলো অ্যাপ্লিকেশন ছিল মোটামুটি সবাইকে দিতে আছে আচ্ছা